আসসালামু আলাইকুম, মাইক্রোসফট এক্সেল ফুল কোর্সে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ভিডিওটা হচ্ছে তেরো নম্বর ক্লাস, তেরো নম্বর ভিডিও। আজকের ভিডিওর বিষয় যেগুলো সেগুলো হচ্ছে মাইক্রোসফট এক্সেলে কলাম এবং রো এটার ইনসার্ট করার বিভিন্ন ধরনের পদ্ধতি যেগুলো আছে সেগুলো আমরা দেখব। সো মাইক্রোসফট এক্সেলে কলাম ইনসার্ট পদ্ধতি কি কি রয়েছে তো চলুন আমরা প্রথমে জেনে নিই। দেখতে পাচ্ছেন যে মাইক্রোসফট এক্সেলে কলাম ইনসার্ট করার বিভিন্ন পদ্ধতি। আমি প্রথম যেটা আছে সেটাকে এখানে সবুজ করে দিচ্ছি। এখন আমরা দেখব কলাম। কলাম জিনিস কি আমরা কিন্তু অনেক আগের ক্লাসগুলোতে আমরা জেনেছি। কলাম হচ্ছে এই যে এইচ, এই যে পুরাটা একটা column, I column, A column, B column, এগুলো হচ্ছে কলাম। যেগুলো যেগুলোতে ক্লিক করছি এই সবগুলো হচ্ছে কলাম। এখন দেখুন আমার যদি এখানে প্রয়োজন পড়ে, যেমন এখানে আমার কিছু লেখা আছে, এখানে যদি এই ডের পরে এবং ওয়েজেসের আগে এই মাঝখানে যদি কোনো একটা কলাম আমার প্রয়োজন হয় তাহলে আমি সেটা কিভাবে অ্যাড করব, সেটা হচ্ছে প্রশ্ন। সেটা অ্যাড করার জন্য আমাকে যেটা করতে হবে, এইখানে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনাকে যেটা করতে হবে, এখানে রাইট বাটনে ক্লিক করতে হবে। প্রথমে এই কলামটাতে ক্লিক করবেন, তারপর রাইট বাটনে ক্লিক করবেন, তারপর এখানে ইনসার্টে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন ইনসার্ট, সেই ইনসার্টে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন বামে একটা কলাম অ্যাড হয়ে যাবে। এখন আরেকটা বিষয় আছে, যে কলামটা আপনি সিলেক্ট করবেন সেটার বামে সবসময় কি হবে, কলাম ইনসার্ট হবে। তাহলে যদি এই জি এর মধ্যে আমরা ক্লিক করি এবং রাইট বাটনে ক্লিক করি এবং ইনসার্টে ক্লিক করি, এই যে দেখুন জি এর আগে ডে এবং ওয়েজেস এই দুইটার মাঝখানে কিন্তু একটা কলাম অ্যাড হয়ে গেল। আমরা যদি চাই এই এইখানে কলাম আরেকটা বাড়াতে, তাহলে এখানে ক্লিক করে তারপর রাইট বাটনে ক্লিক করে ইনসার্টে ক্লিক করুন, এই যে দেখুন কলাম আরেকটা বেড়ে গেছে। সো এইভাবে কিন্তু কলাম আপনারা অ্যাড করতে পারবেন। আর এখান থেকে আমি এই জিনিসগুলোকে একটু কপি করে নিচ্ছি। সো কলাম ইনসার্টের এই জিনিসটা তো দেখলাম। কলাম ইনসার্টের আরও মানে কন্ট্রোলস আছে, সেই রকম ইনসার্ট পদ্ধতিও আছে। যেমন দেখুন এখানে আমি এটা সিলেক্ট করলাম, এটা সবসময় কিন্তু কলাম সিলেক্ট করতে হবে, যে কোনো একটা কলাম সিলেক্ট করে তারপর আপনি এই কলামের ডানে অথবা বামে আপনি কলাম ইনসার্ট করতে পারবেন। এখন কলামটা সিলেক্ট করার পরে আপনি হোম ট্যাবের ভিতরে হোম ট্যাবের ভিতরে আপনি চলে আসুন এই যে ইনসার্টে। এই ইনসার্ট যে ট্যাবটা আছে এখানে আইকনটাতে ক্লিক করুন, তারপর এখানে ইনসার্ট সেলস, তারপর insert sheet columns, insert sheet. তাহলে ইনসার্ট শিট কলামসে যদি আমরা ক্লিক করি তাহলে এই যে দেখতে পাচ্ছেন এইখানে কি অ্যাড হয়ে গেল। আবার সেম জিনিসটি কিন্তু আমরা কীভাবে করেছিলাম, এইখানে কলামটা সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করে ইনসার্টে ক্লিক করেছিলাম, এই যে সেমভাবে কিন্তু ইনসার্ট হয়ে গিয়েছিল। এইভাবে আমরা ইনসার্ট করতে পারি। এটা দুইটা পদ্ধতি আমরা দেখলাম। আর আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে আপনি মনে করুন এখানে ক্লিক করলেন, জেতে ক্লিক করলেন এবং এই জের যে কলামটা আছে সেটা সিলেক্ট হলো। এখন আপনি কন্ট্রোলে চেপে রেখে আপনার কিবোর্ডে যে প্লাস বাটনটা আছে, কন্ট্রোলে চেপে রেখে আপনার কিবোর্ডের যে প্লাস বাটনটা আছে এটাতে একবার চাপুন। কন্ট্রোলে চেপে রেখে প্লাস বাটনটাতে চাপ দিলাম, এই যে দেখুন কলাম ইনসার্ট হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই তিনটা পদ্ধতি ছিল কলাম ইনসার্টের যে বিভিন্ন পদ্ধতি, এই তিনটা পদ্ধতি ছিল কলাম ইনসার্টের পদ্ধতি সমূহ পদ্ধতিসমূহ। সো এখন আমরা দেখি যে এক্সেলের রো ইনসার্ট আপনারা কীভাবে করবেন এবং রো ইনসার্টের বিভিন্ন পদ্ধতিগুলো আপনাদেরকে দেখিয়ে নিই। সেম একদম এই যে তিনটা পদ্ধতি আছে রো ইনসার্টের সেম পদ্ধতি। কেমন? যেমন রো হচ্ছে এইদিকে, আমার মাউসটা দেখুন, যখন এই এই যে সংখ্যাগুলোর উপরে আমরা আমি যখন মাউসটা আনি এখন প্লাসের মতো আছে, আবার সংখ্যাগুলোর উপরে যখন আমি নিচ্ছি তখন কিন্তু এই তীর চিহ্ন হয়ে যায়, তীর চিহ্ন হয়ে যাচ্ছে। তখন ক্লিক করলে কি হয়, রো পুরাটা সিলেক্ট হয়, রো পুরাটা সিলেক্ট হয়। এখন প্রশ্ন হলো যে আপনার এই যে ওয়ান আছে, এই যে এইটা এইখানে ওয়ান নাম্বার যেটা আছে এইখানে এর উপরে আমাকে একটা কি করতে হবে, রো অ্যাড করতে হবে, ইনসার্ট করতে হবে। যদি সেটা করতে হয় তাহলে আপনাকে কি করতে হবে, প্রথমে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে আপনি রাইট বাটন ক্লিক করবেন, তারপর ইনসার্টে ক্লিক করবেন। এই যে দেখুন উপরে কি হলো, একটা এখানে রো মানে আপনার ইনসার্ট হয়ে গেল। তাহলে আমরা কি বুঝলাম, যে মানে রোটা আপনি সিলেক্ট করবেন সেটার উপরে কিন্তু রো ইনসার্ট হবে। সো এটা ছিল একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি হচ্ছে যে আপনি সেমভাবে মনে করুন যে এইখানে এই যে আট নাম্বার আছে, এই সুমনের উপরে এই যে যেটা সিলেক্ট করলাম যে রোটা, এটার উপরে আমাকে আরেকটা রো অ্যাড করতে হবে। সেটা অ্যাড করার জন্য আমরা কি করব, একটা তো জানলাম রাইট বাটনে ক্লিক করে ইনসার্টে ক্লিক করব, তাহলেই উপরে চলে আসবে। আরেকটা হচ্ছে প্রথমে এটা সিলেক্ট করবেন, তারপর আপনার হোম ট্যাবের ভিতরে আপনি চলে আসবেন ইনসার্ট, ইনসার্টে ক্লিক করে আপনি এখানে চলে আসবেন হচ্ছে এই যে insert sheet rows, insert sheet rows, এখানে ক্লিক করে দেন, এই যে উপরে ইনসার্ট হয়ে গেল। আরেকটা পদ্ধতি হচ্ছে যে আপনি এটা সিলেক্ট করলেন, এটার উপরে এই এইট সুমনের উপরে আরেকটা আপনার দরকার হচ্ছে রো, সেটার জন্য আপনি যেটা করতে হবে কন্ট্রোলে চেপে রেখে প্লাস যে বাটন আছে আপনার কিবোর্ডের, আপনার কিবোর্ডের কন্ট্রোলে চেপে রেখে প্লাস বাটনে চাপ দেন, এই যে উপরে অ্যাড হয়ে গেল। এখন শুধু এই এডিশনটা একটা নয়, আপনি যদি এখন আপনি কন্ট্রোলে চেপে রেখে প্লাস বাটন বারবার চাপতে থাকেন, এই যে দেখেন এখানে কিন্তু অ্যাড হতেই থাকবে, অ্যাড হতেই থাকবে। আর যদি মাইনাস বাটনে চাপতে থাকেন তাহলে কিন্তু এই যে ডিলিট হতে থাকবে, অ্যাড বাটনে চাপলে এখানে কিন্তু ইনসার্ট হতে থাকবে। সেমভাবে আপনি যদি কলামের দিকে যান, কলামে গিয়েও আপনি যদি এখানে এই কে কলামটা আমি সিলেক্ট করলাম, তারপর কন্ট্রোল প্লাসে যদি চাপি তাহলে এই বাম পাশে এখানে কি অ্যাড হতে থাকবে। আবার যদি মাইনাস বাটনে চাপি কন্ট্রোলে চেপে রেখে তাহলে এটা ডিলিট হতে থাকবে। এইভাবে কিন্তু আপনি কলাম এবং রোজ অ্যাড করতে পারবেন। এই কলাম এবং রোজ ইনসার্ট করার এই তিনটা তিনটা পদ্ধতি আপনাদের দেখিয়ে দিলাম। আশা করছি আপনারা আপনাদের প্রফেশনাল কাজে এগুলো খুবই কাজে লাগবে। এবার চলুন দেখে নেওয়া যাক পরবর্তী চোদ্দ নম্বর ক্লাসে আমাদের কী কী বিষয় রয়েছে। চোদ্দ নম্বর ক্লাসে বিষয় রয়েছে হচ্ছে এক্সেলে কলাম বা রো বা কন্টেন্ট ডিলিট করা, কিভাবে আপনি ডিলিট করবেন কন্টেন্ট কীভাবে ডিলিট করবেন, কলাম অথবা রো যেগুলো আছে সেগুলো কীভাবে ডিলিট করবেন, এক্সেলের কলাম বা রো হাইড করবেন কীভাবে এবং হাইড করা রো কীভাবে শো করবেন, এবং এক্সেলের সেল, কলাম, রো এর প্রশস্ততা বা উচ্চতা, এক্সেলের কলাম, তারপর রো, তারপর হচ্ছে যে সেলগুলো আছে সেগুলার সেগুলোর হচ্ছে প্রশস্ততা এবং উচ্চতা, সেগুলো আপনি কীভাবে নির্ধারণ করবেন, কম বেশি কীভাবে করবেন, মান কীভাবে বসাবেন, এবং সর্বশেষে রয়েছে এক্সেলের কলাম ও রো এর অটো ফিট সিস্টেম। এই জিনিসগুলো আমরা সামনে চোদ্দ নম্বর ক্লাসে দেখব। আশা করছি আজকের যে ক্লাসটা ছিল সেটা আপনাদের ভালো লেগেছে। যদি আজকের ক্লাসটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে চোদ্দ নম্বর এই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।